বৌমা, ও বৌমা। ওই এসে গেল বুড়ি, সব ঢং। এ কি বৌমা, তুমি এসব কি জামা কাপড় পরেছো? তোমার না নতুন বিয়ে হয়েছে, এখনো 6 মাসও কাটেনি।
কেন মা, এখনকার তো সবাই এইরকম ড্রেসই পরে, এটাকে বলে ওয়ান পিস। আর ওসব আপনি বুঝবেন না, কারণ আপনি সেকেলের মানুষ কি না।
এ কি বৌমা, আমি বুড়ো মানুষ, তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করছো কেন?
কেন মা, আমি কি আপনাকে কিছু ভুল বললাম? যান, ওসব বাদ দিন এখন, আর গিয়ে আমার জন্য রান্নাটা করুন, আমার না খুব খিদে পেয়ে গেছে।
কি বলছো তুমি বৌমা, আমার হাঁটুর ব্যথাটা বড্ড বেড়েছে, আমি এত রান্না করব কি করে? তুমি একটু করে দাও না মা।
কি, আমি রান্না করব? দেখতে পাচ্ছেন না আমি এই সবে পার্লার থেকে ফেসিয়াল করে এলাম, আর তাছাড়া আমি এখন এই গরমে রান্নাঘরে ঢুকতেও পারবো না। যান আপনি গিয়ে রান্নাটা করুন, আর যেসব বাসনগুলো আছে ওগুলো মেজে নেবেন, যান।
আমি এইসব কাজ করব কি করে? আমি তো তোমায় বললাম বৌমা, আমার হাঁটুর ব্যথাটা।
আহ মা, প্লিজ চুপ করুন, যান, কাজ করলে খাবার পাবেন, না হলে পাবেন না।
ঠিক আছে বৌমা, আমি যাচ্ছি।
আর শুনুন, আপনার ছেলের কানে যদি এইসব কথা যায় তাহলে আপনাকে কিন্তু আমি খাবার দেওয়া বন্ধ করে দেবো।
না না বৌমা, আমি কিছু বলবো না, তোমার ভয় নেই।
যান তো এখন চোখের সামনে থেকে, আমার খুব বিরক্ত লাগছে।
হ্যাঁ বৌমা, আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।